আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বহুদিন পরে আমার স্টুডিওতে ফিরে আইছি। এই যে দেখেন আমার স্টুডিওটা এতদিন খুবই জরাজীর্ণ, একেবারে কাঁচরাতে ভরপুর ছিল। এখন আমার স্টুডিওতে দেখেন কত পরিষ্কার করছে সাদ্দাম ভাই এবং বাইজিদ মিলা এই স্টুডিওটা পরিষ্কার করে দিছে, আমি যাতে ভালো করে ভিডিও তৈরি করতে পারি। তাদের দুইজনকে অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ এবং ভালোবাসা। তারা দুইজন আমার স্টুডিওটা সুন্দর করে দেখেন পরিষ্কার করছে। এই যে জন্য আবার আজকে আমাদের ভাই বন্ধুগণ হচ্ছে জনাব হযরত মৌলানা মুফতি হাফেজ কারি সাহেব ইমাম, উনি হচ্ছেন আমাদের বড় ভাই। এই যে উনি সাফায়েত আহমেদ, ওনার মানে প্রিয় একটা শখের phone iPhone 13 Pro Max দিয়ে আমি ভিডিও করছি, সেই ভিডিওটা হচ্ছে।
একটা মগ আনো।
যাই হোক, আজকে আমাদের দেখেন আমাদের এই যে ব্লগটা দেখতেছেন, আমাদের স্টুডিওতে তৈরি হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে।
ভাত খাই না, একটা মগ লে, মগ মগ
এই যে দেখেন খেজুর, মাশাআল্লাহ সুবহানাল্লাহ, এত সুন্দর খেজুর, মানে দেখতেই খুব ভালো লাগে। দেখেন সেই খেজুরগুলাকে একটু আপনারা ভালো করে দেখেন। দেখেন খেজুরগুলো কিন্তু পাকছে, দেখছেন? এই যে খেজুর, এটা খুব তেলতেলে ভাব, এটা আঙ্গুর যেভাবে ছোলানো যায়, ওই যে কালো আঙ্গুরগুলো যেভাবে ছোলানো যায়, এটাও এরকম ছোলায় খাওয়া যায়। দেখছেন কি?
ভাই, কি আমাকে দেখা দেখি
এই যে দেখেন ভাইয়াকে দেখেন।
না
যাই হোক, মানে আপনারা দেখেন, দেখুন কত সুন্দর, মানে দেখতেই খুব ভালো লাগবে।
কখন পারতাম। ক্যামেরা কেমন ভাই?
ক্যামেরাটা তো অস্থির, ক্যামেরা অস্থির। বিশেষ করে আইফোনের মধ্যে যদি সবুজের ব্যাকগ্রাউন্ডে যদি সবুজ থাকে অবশ্যই ভালো দেখা যায়। দেখেন খেজুরগুলা কত চমৎকার। ইস, কারো লাগলে বইলেন, বাইরে যখন যাবো ইনশাল্লাহ নিয়ে যাবো। দেখেন এটার বাচ্চা, এই গাছের বাচ্চা আছে একটা গাছ, এটার মধ্যেও হয়েছে, এটার মধ্যেও হয়েছে খেজুর। তবে এখানে একটা পরিচর্যার বাকি ছিল, সেটা হচ্ছে পুরুষ ফুল স্পর্শ করা দরকার ছিল, তাদেরকে আমরা করতে পারি নাই কাজের ব্যস্ততায়। তারপরও তো এত সুন্দর এত খেজুর ধরছে, সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি কত চমৎকার, আল্লাহু আকবার। তো এটাই আমরা আজকে খেজুর পাড়তেছে, আব্দুল সাদ্দাম ভাই খেজুর পাড়তেছে।
এই সাকিব, তোমার দায়িত্ব কি জানেন? আজকে জুস খাইবা?
বলো। হ্যাঁ আজকে খেজুর খাবো।
জুস খাওয়ার ইচ্ছা থাকলে কলা আর আপেল লয়ে যাইবা।
ওকে ওকে। এই যে দেখেন সাদ্দাম ভাই খেজুর পাড়তেছে। ভালোটি পারো, এইদিকে পারো, ডান দিকে বাম দিকে আছে। আর ছেলেটা আজকে খুব পরিষ্কার করছে, সাফ সাফাই করছে। এই যে ছেলেটা দেখেন খেজুর খাইতেছে। ও কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর। তো ভিডিওটা এখানে শেষ করবো আমরা, কারণ 3 মিনিট হয়ে গেছে। এতটুকুই, মানে কি জানি বলে ইংলিশটা, that's enough for me.
That's enough for me.
যাই হোক, আপনাদের খেজুর গাছের ব্লগটা দেখেন, মানে এই যে আপনারা খেজুর দেখেন, খেজুর আমার দেখে দরকার নেই, খেজুর দেখেন। খেজুরগুলো দেখলে আপনাদের কাছে খুব ভালো লাগবে।
উফ, কি সুন্দর, কি সুন্দর সবুজে ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। তারপর এখানে লেবু গাছও আছে, বুঝছেন? যে লেবু গাছ, লেবু ধরে মাশাআল্লাহ, অনেক লেবু ধরে এখানে। এই যে খেজুর, এই যে খেজুর।
বাস বাস।
বাস, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।